সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলে আসলাম একটা কবুতরকে নিয়ে একটা লং ভিডিও বানাতে। আমার দশখানা কবুতর আছে, দশখানার মধ্যে এটা চার নাম্বারে, চার নাম্বারের কবুতর এটা। আমার একখানা কবুতর নিয়ে এখানে মিলিয়ন ভিউ আছে, কালো কবুতর নিয়ে এই জায়গাটায়। তখন এই নালায় পানি ছিল না, এখন পানি ভরা হয়েছে বর্ষার কারণে। এখন দেখুন ওয়েদারটা বহুত খারাপ, বহুত খারাপ। দেখুন ওয়েদার দেখুন, এগারোটা বাজে এই সময় এই ওয়েদার, বেলা এগারোটা বাজে এইখানে এই ওয়েদার দেখুন গাইস। গরু মোষ সবই বাদে আছে, দেখতে পারেন তোমরা। কবুতরটা নিয়ে একটু সাইড বেগোও তো দেখি, তোমার হাতে আসে কি দেখি, একটু দূর থেকে যাবে, কবুতর আমার কাছে চলে আসবে। কেন বলছি, কবুতর আমি বানিয়েছি, কবুতর আমার কাছে চলে আসবে না তো। দেখো তোমার কাছে আসে কি দেখো, আসবে। ও মাঝে মাঝে নিয়ে খাওয়া দাওয়া করায়, ওই জন্য করে চিনে গিয়েছে। তোমাদের দেখাবো। আমাদের এই ফাঁকার মধ্যে একখানা ঘর, এক আমার এক দাদা হয়, ঘর একটা বানিয়েছিল। তা ঘরে কোনো লোক থাকে না, সেখানে আমরা কবুতরকে টেম করাই। সেই জায়গাটা তোমাদের দেখাবো, সেই বাড়িটা তোমাদের দেখাবো, সেই জায়গায় দেখাবো কবুতর আমরা ওখানে টেম করাই। তা তোমরা দেখতে থাকো কোন ঘরে আমরা কবুতরকে টেম করাই, সেই ঘরটা তোমাদের দেখাবো। কিন্তু আমার নিজের বাড়ি নয়, ফাঁকার মধ্যে এখানে একটা বাড়ি বানিয়েছে, সেই বাড়ি থেকে লোক থাকে না, সেই ঘরে আমরা কবুতরকে নিয়ে টেম করাই। সেই টেম করার জায়গাটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন গাইস কত জোর বৃষ্টি আসছে, খুবই জোরে।
গাইস পালাও,
দেখুন গাইস, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখুন গরু ছাগল নিয়ে মোষ নিয়ে কিরকমই ছুটে চলে আসছে। দেখুন খুবই জোরে বৃষ্টি আসছে, ওই কারণে সবাই পালিয়ে আসছে। তোমাদেরকে দেখাবো সেই ঘরখানা দেখিয়ে আমি ভিডিওটা এই পর্যন্ত
শেষ করবো।
শেষ করব, কিন্তু ঘরটা দেখে নি, খুবই জোরে বৃষ্টি আসছে। সাইড সামনে চলে এসো তাড়াতাড়ি।
ও খুব জোরে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি আছে।
এই এখানে আমি কবুতরকে টেম করাই এই ঘরটায়, এখানে ওই এই পাঁচিলে বসে দিয়ে আমি এখান থেকে আমি কবুতরকে ডেকে হাতে নিয়ে আসি। তাই
আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, নাহলে ভিজে যাবো।
কবুতরকে এখানে একবার বেগিয়ে দেখাও তো বন্ধুদের, দেখাও।
আচ্ছা দাদা
দেখুন গাইস খুবই জোরে বৃষ্টি আসছে, সবাই চলে তাই চলে এসো, চলে এসো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবে। আমি খুবই জোরে ছুটে চলে এসো, চলে এসো তাড়াতাড়ি চলে এসো, খুবই জোরে বৃষ্টি আসছে, তা আমি ছুটছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। খুবই জোরে বৃষ্টি আসছে, কিরকমই লাগছে দেখুন, বৃষ্টি খুবই জোরে আসছে।
ছুটে চলে যাচ্ছি আমি। তোমাদের কেরকম লাগছে তোমরা বলবে কমেন্টে। খুবই জোরে বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধু, ক্যামেরা ভিজে যাবে। আমি তো ভিজে তো গেলাম। কত জোর বৃষ্টি এলো দেখো। তাই আমরা চলে এসেছি একটা পাঁচিলের আওড়ানে। দেখুন গাইস কত জোর বৃষ্টি হচ্ছে দেখুন। তোমাদের আরও জায়গা দেখাতে পারতাম কবুতর কোন কোন জায়গায় আমরা টেম করাই। পাঁচখানা জায়গায় আমরা কবুতরকে টেম করাই, তার মধ্যে আমরা।